মুর্শিদাবাদের বহরমপুর থানার অধীনস্থ হাতিনগর প্রাথমিক বিদ্যালয়ে এক শিক্ষককে ঘিরে ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত শিক্ষকের নাম কৌশিক বিশ্বাস। তার বিরুদ্ধে অনিয়মিতভাবে স্কুলে আসা ছাত্রছাত্রীদের শ্লীলতাহানি ও নির্যাতনের মতো বিস্ফোরক অভিযোগ তুলেছেন অভিভাবকরা। অভিভাবকদের দাবি, শিক্ষক কৌশিক বিশ্বাস ছাত্রছাত্রীদের দিয়ে মাসাজ করাতেন এবং শাস্তির নামে তাদের বাক্সে বন্দি করে রাখতেন। এছাড়া ক্লাসে বসে সিগারেট খাওয়ার মতন গুরুতর অভিযোগও উঠেছে। এই নিয়ে এদিন সকালে স্কুল চত্বরে বিক্ষোভ শুরু হয়।
ফোন দেখে, ক্লাস ঠিক করে করায় না। গার্জিয়ানরা বাইরে থেকে যদি কেউ দেখে তাহলে তো জানলাটাকে বন্ধ করে দেয়, বাচ্চাদেরকে দিয়ে ফোনে ম্যাসাজ করায় মাথায়। আমার ছেলেকে এমনকি পালক আনতে পাঠিয়েছে কান পরিষ্কার করার জন্য। কেন এগুলো তো স্যারের উচিত না। নিয়মিত ক্লাসে ঠিক মতো আসে না, কারণ কি এগুলো 11:30 বেজে যায়, তাও তো উনি আসে না ক্লাসে ঠিক মতো। তাহলে হেড স্যারের নামে মিথ্যা বদনাম দিচ্ছে, মিথ্যে মিথ্যে কথা বলছে কেন? আর হেড স্যারের সাথে তো প্রতিদিন প্রতিদিন কম বেশি মানুষের প্রতিদিন হচ্ছে এগুলো। আমরা বলে বলে পারছি না, স্যাররাও পাচ্ছে না, উনি ওনার মতো টাইম মতো আসছে, তাহলে এগুলো তো উচিত না। না, আমরা চাইছি উনি যেন এখান থেকে চলে যান, আমাদের দরকার নেই এইসব স্যারের, কোনো দরকার নেই আমাদের এইসব স্যারের কোনো প্রয়োজন নেই। কারণ উনি ক্লাসে তো থাকেই না, বাচ্চাদেরকে দিয়েও করে জানলা বন্ধ করার পর এই মাসাজ করে দেয়। ওনাকে কি মাসাজ করানোর জন্য আমরা বাচ্চাদেরকে পাঠাই? হ্যাঁ, এগুলো তো আমরা চাই না, না কোনো কিছু চাই না আমরা এভাবে। এই স্যার আমাদের দরকারই নেই।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব মণ্ডল জানিয়েছেন, এই শিক্ষক নিজের রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে চলেন। তাকে বারবার সতর্ক করেও কোনো লাভ হয়নি। যদিও শিক্ষক কৌশিক বিশ্বাস তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং এটিকে তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র বলে দাবি করেছেন।
আমি এখানে এসেছি, বেশি দিন হয় এখানে এসেছি। আমি আসার পর থেকে প্রথম থেকে স্কুল পরিচালনার বিষয়ে অনেক কিছু দেখছি আমি। এই অভিযোগটা না না, আমি সিগারেট খাই না কখনো ক্লাসের মধ্যে।
এই ক্লাসের মধ্যে সিগারেট খান, মোবাইল দেখেন, এসব গার্জিয়ানরা অভিযোগ করছে এটা।
অফিসে অফিসে অফিসের মধ্যে না না, অফিস রুম যেটা আছে, এক মিনিট, অফিস রুম যেটা আছে, অফিস রুমে সবাই বসে, কিন্তু কেউ স্মোক করে না, এরকম কোনো এভিডেন্স নেই কারোর কাছে। এটা মিথ্যা।
কিন্তু আপনাকে বাচ্চাদেরকে আটকে রাখার অভিযোগ উঠছে বাক্সে।
না, বাচ্চাদেরকে আমি আটকে আটকে রাখাই না। আমরা হয়তো বাচ্চাদেরকে পঠন পাঠনের ব্যাপারে আপনাকে ভয় দেখাই, কিন্তু কখনো কোনো বাচ্চাকে আমি আটকে রাখি, কিন্তু এটা সঠিক না, এটা ভুল হচ্ছে, এটা কেউ দেখেনি। এটা হেড টিচার এটা মিথ্যা, আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র।
হেড টিচার নয়, গার্জিয়ান, অভিভাবক,
এটা তো অভিভাবকেরা বলছে,
এবং ওনারা হেড টিচার,
গার্জেনরা বলছে।
না, এটা সঠিক না, এটা সঠিক না, এটা সঠিক না।
গার্জিয়ানরা অভিযোগ। আপনার নাম কি? নাম আপনার? আপনি কি পলিটিক্যাল কোনো পলিটিক্যাল?
না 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 না, ভুল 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 অভিযোগ, ভুল অভিযোগ, মিথ্যা অভিযোগ। উনি আমাকে হুমকি না, গার্জেনরা না, মানে আমার সাথে হেড টিচারের একটু তর্ক বিতর্ক হয়েছিল, কিন্তু গায়ে হাত দেওয়ার পরিস্থিতি হয়নি।
গার্জিয়ানরা
কোনো যুক্ত, এটা পুরো মিথ্যা অভিযোগ আমার বিরুদ্ধে।
কিন্তু এতগুলো যে গার্জেন তারা কি মিথ্যা কথা বলছে?
জামা খুলে বডি দেখান এসব।
না, আমি আমার বক্তব্য বলছি, এটা আমার, আমি একটা ব্যক্তি সত্তা আছে আমার, আমি সচেতন মানুষ।
না, সে তো কিন্তু আপনি বাচ্চাদেরকে বাক্সে বন্দি করে রাখতেন, এটা তো ক্রাইম।
না, আমি কোনো বাচ্চাকে বন্দি করে রাখিনি, এটা ভুল হচ্ছে। এটা না, এটা ভুল, এটা রং, এটা ঠিক না।
বাক্সের মধ্যে আটকে আটকে রাখা
এই যে আপনি বাচ্চাদেরকে দিয়ে গা ম্যাসেজ করাতেন, এটা তো
না না না, এটাও ভুল, এটাও ঠিক না, এটাও ঠিক না।
তাহলে এতগুলো অভিভাবক বাচ্চাগুলো,
আমি প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো মতো পড়াই।
বাচ্চাগুলো
আমার ক্লাসে আপনি আসুন, এসে দেখুন, পড়াই পড়াই।
কিন্তু আপনি তো সঠিক সঠিক সময় আসেন না, এমনটাই তো অভিযোগ যে আপনি 3টের সময় আসছেন, 2টোর সময় আসছেন।
আমার না না না, আমার হয়তো 5 মিনিট লেট হয়। অন্যান্য শিক্ষক যারা আছে তারা এখন বিভিন্ন কাজে ব্যস্ত। আমি পুরো স্কুলটা না, প্রধান শিক্ষক পুরো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এই টোটালটা ষড়যন্ত্র।
কিন্তু প্রধান শিক্ষক তো এমন বলছে না।
অন্যান্য শিক্ষকরা কৌশিক বিশ্বাসের দেরিতে স্কুলে আসার বিষয়টি জানালেও বাকি অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
অভিযোগ একটাই, সেই স্কুলটা ঠিক মতো আসে না, স্কুলে ঠিক মতো যাওয়া আসাটা নাই। এর বাইরে আমি আর কোনো অভিযোগের কথা বলতে পারবো না।
Bangla Today Now.